সেল্ফ থেকে হাজার হাজার টাকা ইনকাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই নক দিয়ে বলেন, ভাই সেলফের কাজ করতে হলে কি টাকা প্রয়োজন, অথবা সেল্ফ থেকে টাকা ইনকাম করতে হলে কি কোনো ইনভেস্ট করতে হয়? আবার অনেকেই এরকম টাইপের প্রশ্ন করে থাকেন যে সেলফ my business প্ল্যাটফর্মে তো আপনি ইনকাম করতেছেন এবং আমাদেরকে দেখাচ্ছেন, এই জায়গায় যদি আমরা যুক্ত হই তাহলে কি আমরা ইনকাম করতে পারবো, অথবা আপনাদের টিম মেম্বারদেরকে কি ইনকাম হয়? আজকের ভিডিওতে আপনাদের সকলকেই A to Z দেখিয়ে দেওয়া হবে, তাই সকলেই ভিডিওটুকু এক বিন্দু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিও যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন আর সেলফ সম্পর্কে জানতে পারবেন না। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। প্রথমেই চলে যাচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে সেলফ my business প্ল্যাটফর্মে। এখানে আসার পর আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে সেলফ my business প্ল্যাটফর্মে আমরা কিভাবে কাজ করব। আর সর্বপ্রথম আপনাদের প্রশ্নের উত্তর দেব এটা যে আপনারাও সেলফ my business প্ল্যাটফর্মে কাজ শুরু করলে আমার মতো ইনকাম করতে পারবেন কিনা, অথবা আমি হয়তোবা অনেক দিন ধরে কাজ করতেছি তাই আপনাদেরকে আমার প্রতি ভিডিওতে আমার ইনকামগুলো দেখাচ্ছি, একদিনের ইনকাম, 7 দিনের ইনকাম এবং এক মাসের ইনকামগুলো আপনাদের সামনে প্রত্যেক জায়গায় ক্লিক দিয়ে দিয়ে দেখাচ্ছি। আপনাদের মনে এরকম প্রশ্ন থাকে, তাই আপনারা নক দিয়ে বলেন যে ভাই আপনি তো কাজ করেন তাই আপনার ইনকাম হয়, আপনি অনেক দিন ধরে কাজ করতেছেন তার জন্যে আপনাদের টিমে যে মেম্বাররা আছে তাদের কি ইনকাম হয়, অথবা আপনি যদি কাজ শুরু করেন, অথবা যেটা বলতে চাচ্ছি আমি যদি কাজ শুরু করি তাহলে কি আপনার মতো ইনকাম করতে পারবো? তাহলে আপনাদেরকে বলে নিতে চাই, অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে এরকম, ধরেন আপনি একটা দোকান দিছেন, দোকানটা দেওয়ার সাথে সাথেই কি আপনার ইনকাম হবে? প্রথমে তো দোকানের পরিচিতি দরকার, তাই না? তারপর তো ইনকাম শুরু হবে। অনলাইন জগৎটা ঠিক সেরকম, আপনি যখন কাজ শুরু করবেন হয়তোবা দেখা যাবে প্রথম কয়েকদিন আপনার ইনকামটা কম থাকবে, কিন্তু কয়েকদিন পর যখন আপনাকে মানুষ চিনবে, আপনার দোকানটা যখন পাবলিক হবে, আপনার দোকানটার যখন রিচ পাবে, তখন কিন্তু আপনার ইনকাম বাড়তে থাকবে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের টিম মেম্বাররাই ঠিক কি পরিমাণে টাকা ইনকাম করে। তা দেখানোর জন্য আপনারা উপরে দেখতে পারতেছেন ইনকাম রিভিউ নামে একটি অপশন, এই জায়গায় আমরা ক্লিক দিয়ে ফেলবো। এখানে আসার পর আপনারা দেখতেছেন সেলফ আর্নিং রিভিউ গ্রুপ, এই গ্রুপের ভিতর কিন্তু 64,000 প্লাস মেম্বার রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের প্রত্যেক টিম মেম্বাররা কি পরিমাণে টাকা ইনকাম করতেছে। এই যে প্রথমেই দেখতে পারতেছেন আমাদের একজন টিম মেম্বার আজকে দিনের ইনকাম 400 টাকা। আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা আমাদের আরও টিম মেম্বারদের ইনকাম দেখতে পারবো। এই যে দেখতে পারতেছেন আমাদের আরও একজন টিম মেম্বার 1100 প্লাস টাকা ইনকাম করেছে 10 তারিখ। এই জায়গায় কিন্তু তারিখ সহকারে দেওয়া আছে, যেরকম আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই, ঠিক আছে। তারপর আমরা যদি আরও একটু নিচে যাই, এই যে দেখেন আরও একজনের সেলফের টোটাল ইনকাম, মানে এখনো পর্যন্ত ইনকাম করেছে প্রায় 2,74,02,547 টাকা। একটু চিন্তা করে দেখেন তো, গার্মেন্টস অথবা আপনি বিভিন্ন জায়গায় কাজ করলে কি এই পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন? আমরা যদি আরও একটু নিচে যাই তাহলে দেখতে পারতেছেন আমাদের একজন female team member Samia Akter, সেও কিন্তু 3200 টাকা ইনকাম করেছে গত 12 তারিখ। আমরা যদি আরও একটু নিচে যাই, দেখেন আরও একজন টিম মেম্বারের ইনকাম 520 টাকা। এরকমভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা টিম মেম্বার প্রতিনিয়ত ইনকাম করতেছে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর দিব, তার জন্য আমি আবারও চলে যাচ্ছি সেলফ my business প্ল্যাটফর্মে। এখানে আসার পর আমি আপনাদেরকে বলে নিতে চাই, যারা যারা আমাকে প্রথমেই বলেন যে ভাই এই জায়গায় কাজ করতে হলে কি টাকা প্রয়োজন, এই জায়গায় কি ইনভেস্ট করতে হয়, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি অনলাইনে কাজ করতে এসেছেন, আগেই যদি টাকার কথা বলেন তাহলে কি হবে? সর্বপ্রথম আপনাকে সেলফ সম্পর্কে জানতে হবে বা সেলফে কি আসলে টাকা ইনকাম করা যায় কিনা এগুলো দেখতে হবে, তারপর তো টাকার চিন্তা, তাই না? এখন আমি আপনাদেরকে দেখাবো এই জায়গায় কি কি উপায়ে কাজ করা যায়। প্রথমেই দেখতে পারতাছি mobile recharge, drive pack, online shop, reselling shop, product vendorship, STG product, মাসের বাজার, এরকম করে আমাদের সেলফ my business প্ল্যাটফর্মে প্রায় 36টির উপর প্রজেক্ট রয়েছে এবং এইগুলো প্ল্যাটফর্মে আপনি প্রতিনিয়ত কাজ করে ইনকাম করতে পারবেন। এগুলো হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, আরেকটি হচ্ছে প্যাসিভ ইনকাম। এখন আপনাদের বুঝতে হবে অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকামের মধ্যে পার্থক্য কি। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে এমন ইনকাম, মনে করেন আপনি একটা দোকান দিয়েছেন, ওই দোকানটুকু আপনি যতক্ষণ পর্যন্ত খোলা রাখবেন, আপনি দোকানে যতক্ষণ পর্যন্ত থাকবেন ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু আপনার ইনকাম হবে। আপনি যদি দোকানটুকু বন্ধ করে দেন অথবা আপনি যদি দোকান থেকে চলে যান তাহলে কি আপনার ইনকাম হবে? কখনোই হবে না। এটি হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকাম কি? প্যাসিভ ইনকাম হচ্ছে এমন ইনকাম, ধরেন ওই দোকানে আপনি আরও কিছু লোক কি করেছেন, কর্মচারী রেখেছেন ওই দোকানে, যদি আপনি না থাকেন ওই কর্মচারীরা আপনার দোকান সামলাইতেছে, তাহলে কি আপনার টাকা আসতেছে না? নিশ্চয়ই আসতেছে। এবং আমি যদি আপনাকে আরো সহজে বুঝাই, এই যে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আমার এই ভিডিওটুকু যতদিন পর্যন্ত অনলাইনে থাকবে ঠিক ততদিন পর্যন্তই কিন্তু আপনার ইনকাম হতে থাকবে, আমার ইনকাম কিন্তু বন্ধ থাকবে না। এটি হচ্ছে প্যাসিভ ইনকাম। এখন আমি আপনাদেরকে প্রথমেই দেখাবো অ্যাক্টিভ ইনকাম থেকে আপনি কি কি উপায়ে বেশি বেশি টাকা ইনকাম করতে পারেন। প্রথমেই বলে নিতে চাই মোবাইল রিচার্জের সম্পর্কে। আমাদের প্রতিনিয়তই কিন্তু মোবাইল রিচার্জ লাগে। আমরা যদি দোকান থেকে রিচার্জ করি আমাদের কিন্তু এক টাকাও লাভ হয় না। তারপর যদি বিকাশ থেকেও রিচার্জ করতে যাই তাহলেও কিন্তু লাভ হয় না, তাই না? কিন্তু আপনি যদি আমাদের সেলফ my business platform থেকে রিচার্জ করেন, যদি 20 টাকাও রিচার্জ করেন তাহলেও কিন্তু কোম্পানি আপনাকে ক্যাশব্যাক দিবে। তারপর আপনি দেখতে পারতেছেন ড্রাইভ প্যাক, এই জায়গায় যদি আমরা ক্লিক দেই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের প্রতিনিয়ত যে এমবি মিনিটের অফারগুলো লাগে সেগুলো এই জায়গায় আছে। আমরা প্রথমেই উপরে দেখতে পারতেছি 50 জিবি 1500 মিনিট, এটির মূল্য হচ্ছে আপনার 1000 টাকা। যে কোনো দোকান থেকে নিলে আপনার 1000 টাকা লাগবে। কিন্তু সেলফ my business প্ল্যাটফর্মে আপনি একটু খেয়াল করে দেখেন, এই 1000 টাকার ওপরে আপনাকে এই যে এই জায়গায় 345 টাকা ক্যাশব্যাক দিচ্ছে। তাহলে যদি আমরা একটু ক্যালকুলেট করি, আমাদের দেখা যাচ্ছে এই অফারটুকু বিক্রি করে আমাদের এই 1000 থেকে যদি আমরা 345 টাকা মাইনাস করি তাহলে আমাদের দেখা যায় মাত্র 655 টাকা। এই টাকা দিয়ে আমরা এই অফারটুকু পাচ্ছি। তাহলে চিন্তা করে দেখেন তো, এই অফারটুকু যদি আপনি 100 টাকা লাভে কারো কাছে বিক্রি করেন তাহলে কি আপনার কাছ থেকে নেবে না? নিশ্চয়ই নেবে। তারপর দেখেন আমরা চলে যাচ্ছি আমাদের অনলাইন শপে। এই জায়গায় যদি আমরা ক্লিক দেই, আমাদের বর্তমান যে যুগ এসেছে সেটা হচ্ছে আপডেট যুগ। প্রতিনিয়ত মানুষ অনলাইন থেকে প্রোডাক্ট রিসেলিং করতেছে, অনলাইন থেকে প্রোডাক্ট অর্ডার করতেছে। আমরা যদি এই জায়গা থেকেও ব্যবসা করি তাহলে কিন্তু আমাদের প্রতিনিয়ত ভালো পরিমাণে টাকা ইনকাম হবে। এটা কিভাবে? এই যে দেখেন আমাদের এই সেলফ my business প্ল্যাটফর্মে যে অনলাইন শপ আছে, এই শপে একটা মানুষের চলার ক্ষেত্রে যাবতীয় যা কিছু আছে সব কিছু নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন। এখন বলতে পারেন যে ভাইয়া এটা কিভাবে? তার জন্যে আমি আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি, এই যে এই জায়গায় দেখতে পারতেছেন একটি ঘড়ি, কার ঘড়ি? ফিমেলদের ঘড়ি। এই জায়গায় যদি আমরা ক্লিক দেই তাহলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় দেখতে পারতেছেন আমাদের এই ঘড়িটির মূল্য দেওয়া আছে 360 টাকা। এটা আমরা বিক্রি করতে পারবো 550 টাকা করে। আমরা এই যে অর্ডার করুন অপশনে যদি ক্লিক দেই তাহলে দেখেন আমাদের একটা প্রোডাক্ট রিসেলিং করে, একটা প্রোডাক্ট মানুষের কাছে বিক্রি করে, কাস্টমারের কাছে বিক্রি করে 190 টাকা লাভ আসতেছে। তাহলে দেখেন তো আমাদের প্রতিদিন যদি সর্বনিম্ন 5টা করেও প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারি বা বিক্রি করতে পারি, তাহলে আমাদের কত টাকা আসতেছে। আমরা সর্বনিম্ন ধরি যে ওই জায়গায় 190 টাকা ধরলাম, আমরা 150 টাকা করে যদি 5 গুণ দেই তাহলে আমরা দেখতেছি 750 টাকা আমাদের দৈনিক ইনকাম। এটা যদি আমরা 30 দিয়ে গুণ দেই তাহলে দেখতে পারতেছেন আপনাদের প্রতি মাসে 22,500 টাকা সেল হচ্ছে, 22,500 টাকা আপনার লাভ থাকতেছে, ইনকাম থাকতেছে। তাহলে চিন্তা করে দেখেন তো আমাদের সেলফ my business platform আপনাদেরকে কতটুকু সুযোগ দিচ্ছে। এখনও কি আপনারা বলবেন যে সেলফ my business প্ল্যাটফর্মে কাজ করা যাবে না অথবা ইনকাম হয় না? নিশ্চয় হয়, তার জন্য ধৈর্য পরিশ্রম খুবই দরকার। এখন আমি আপনাদেরকে বলে নিতে চাই, এখন দেখেন টাকার বিষয়ে চাওয়ার আগে আমি আপনাদেরকে প্যাসিভ ইনকাম সম্পর্কে একটু বলি। প্যাসিভ ইনকাম হচ্ছে আমাদের এই সেলফ my business প্ল্যাটফর্মে টিম গঠন করে কাজ। টিম গঠন কিভাবে করবেন? আপনি যদি 10 জন মেম্বার অ্যাড করতে পারেন তাহলে আপনি একজন অ্যাসোসিয়েট লিডার। অ্যাসোসিয়েট লিডার অর্জন হলে আপনাকে কোম্পানি প্রতি মাস কত টাকা করে দিবে জানেন? প্রতি মাসে 2000 টাকা করে স্যালারি দিবে। এরপরে যদি আপনি প্যাসিভ প্রোগ্রেসিভ লিডারশিপ অর্জন করতে পারেন আপনাকে 4000 টাকা করে স্যালারি দিবে এবং একটি সুন্দর ক্রেস পাবেন উপহার হিসাবে, ঠিক আছে। তারপর ডাইনামিক লিডারশিপ অর্জন করলে আপনি পরপর 2 মাস 7000 টাকা করে স্যালারি পাবেন এবং তার সাথে সাথে 15,000 টাকা গিফট অথবা ইন্ডিয়ান ট্যুর কোম্পানি আপনাকে দিবে, যেটা আপনি নিতে চান। এরকমভাবে আমাদের লিডারশিপ আস্তে আস্তে অর্জন করতে করতে সর্বশেষ যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারতাছি ডিরেক্টর প্যানেল লিডারশিপ, এটা যদি আমরা অর্জন করি তাহলে আমাদেরকে 1 লক্ষ টাকা করে পরপর 18 মাস স্যালারি দিবে এবং আমাদেরকে গিফট হিসাবে একটি লাক্সারিয়াস বাড়ি অথবা 30 লক্ষ টাকা দিবে, যেটা আপনি নিতে চান। এখন দেখেন তো এত কিছু আপনি কোথাও পাবেন? কোনো জায়গায় পাবেন না। আপনি যদি অনলাইনে অনেক প্ল্যাটফর্ম দেখেছেন, অনেকগুলো সাইট দেখেছেন, ওইগুলো সাইটের কোনো মালিক থাকে না, কোনো কিচ্ছু থাকে না, কোনো পার্মানেন্টলি থাকে না। কিন্তু আমাদের এই সেলফ my business প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাকাল হচ্ছে 2018। 2018 সাল থেকে এখনো পর্যন্ত সেলফ my business platform পুরো বাংলাদেশে রাজত্ব করতেছে। বেকার জীবনকে, <clears throat> যারা বেকার আছে তাদেরকে সফলতার পথ দেখাচ্ছে, তাদের কেরিয়ার নিশ্চিত করে দিচ্ছে। এখন আসি টাকার কথায়। এখন আপনারা অনেকে বলেন ভাই টাকা লাগবে কিনা। এখন আমি যদি আপনাদেরকে বলি সব জায়গায় কি টাকা ছাড়া কি কিছু হয় বর্তমান যুগে? আমাদের এই জায়গায় টাকা দিয়ে কিচ্ছু করতে হয় না, কিন্তু আপনি যে এইগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, কিভাবে মেম্বার বাড়াবেন এগুলো নিয়ে কাজ করবেন, একটা প্রোডাক্ট কিভাবে মার্কেটিং করবেন এগুলো নিয়ে কাজ করবেন, কাস্টমার কোথায় পাবেন এগুলো কিভাবে বের করবেন, সব কিছুর কাজ আপনাকে কোম্পানি দেখিয়ে দিবে, ঠিক আছে।
এখন অনেকেই প্রশ্ন করে থাকেন বা অনেকেই মেসেজে নক দিয়ে বলেন যে ভাইয়া আমার কাছে তো টাকা নেই, আমি কি করব, আমি কি আপনি টাকা দিয়ে দেন অথবা কাজ করে পরে টাকা দেই। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন আমি যদি আপনাকে বলি যে ভাই আমি আপনাকে চাকরি দিব, মাসে 20,000 টাকা, মাসে 15,000 টাকা স্যালারি, আপনি কি করবেন না? নিশ্চয়ই করবেন। তা করার জন্য কোথায় আসতে হবে? আমার কাছে আসতে হবে। এখন আপনি যে আপনার বাড়ি থেকে আমার কাছে আসবেন, আপনার গাড়ি ভাড়া আছে, আপনার যাতায়াত খরচ আছে, আপনি এই জায়গায় যে থাকবেন, আপনার ঘর ভাড়া, খাবার দাবার আছে, ওই ক্ষেত্রে দেখেন তো মাসে 7 থেকে 8 হাজার টাকা চলে যায়, অথবা আপনার আসার ক্ষেত্রেও কিন্তু 2 থেকে 3 হাজার টাকা চলে যাবে। তাহলে দেখেন তো এই জায়গায় আমাদের সেলফ my business platform কয় টাকা নিচ্ছে, এটা যদি আমরা একটু দেখতে চাই তাহলে আমাকে আপনারা একটু সুযোগ দিবেন। আমি চলে যাচ্ছি একটা কাস্টমার অ্যাকাউন্টে, যেটা আপনারা রেজিস্ট্রেশন করেছেন কিন্তু কাজ শুরু করেননি, তার জন্য আমি আবার চলে যাচ্ছি সেলফ my business প্ল্যাটফর্মে। পুনরায় সেলফ my business প্ল্যাটফর্মে আসার পর আপনারা দেখতে পারতেছেন এমন একটি ইন্টারফেস, যেটা আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করলেও দেখা যায়। এটা হচ্ছে আমার একটি ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট, যেটি আপনারাও রেজিস্ট্রেশন করেছেন। এখন আপনারা দেখেন কয় টাকা লাগে সেলফ my business প্ল্যাটফর্মে কাজ করার জন্য। তার জন্য আপনারা নিচে দেখতে পারতেছেন আয় করুন নামে একটি অপশন, এই জায়গায় যদি আমরা ক্লিক দেই তাহলে আপনারা দেখতে পারতেছেন প্রথমেই অ্যাডভান্স আর্নিং প্যাকেজ, তার মূল্য হচ্ছে 3499 টাকা। এই প্যাকেজটুকু নিলে আপনারা কি কি পাচ্ছেন? আপনারা পাচ্ছেন 12টি live training session, premium business certificate, যেটা হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের সার্টিফিকেটগুলো, এবং 30+ আর্নিং প্যাকেজ থেকে ইনকাম করার সুযোগ, মানে আমাদের যে প্রজেক্টগুলো আছে সব প্রজেক্ট নিয়ে কাজ করার সুযোগ, এবং আমাদের যে অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম আছে সব বিষয় নিয়ে কাজ করার সুযোগ, এবং জেনারেশন ইনকাম 20%-এর বেশি বোনাস, মানে আপনারা যে টিম গঠন করবেন ওই মেম্বারদের কাছ থেকে এরকম বোনাস পাবেন। তারপর থাকতেছে 12টি লাইভ ট্রেনিং এর রেকর্ড ভিডিও, যে ক্লাসগুলো আপনারা মিস করবেন ওই ক্লাসগুলোর রেকর্ডিং ভিডিও আপনারা পেয়ে যাবেন, এবং 2টি exclusive income live guideline ebook, যে বুকগুলোতে, যে বইগুলোতে আপনি আমাদের সেলফ সম্পর্কে জানতে পারবেন, আপনাদের কেরিয়ার সম্পর্কে জানতে পারবেন, এবং 15,000 টাকা সমমূল্যের শপিং কার্ট, মাসিক স্যালারি এবং 15 জেনারেশন পর্যন্ত ইনকাম লিডারশিপ ওয়ার্ড, যেটা আপনাদেরকে আমি একটু আগে দেখাইলাম। তারপর আপনারা নিচে দেখতে পারতেছেন প্রফেশনাল আর্নিং কোর্স। অনেকেই বলে থাকেন যে ভাই 3500 টাকা তো বেশি হয়ে যায়, আমার কাছে অত টাকা নেই, আমি কি করব। তাহলে এই জায়গায় দেখতে পারতেছেন তাদের জন্য মাত্র 1999 টাকা, মানে 2000 টাকা দিয়ে কোম্পানি সুযোগ করে দিয়েছে। এটি হচ্ছে একটি বিজনেস অ্যাকাউন্ট পাবেন, যেটা মাত্র আপনাদের অ্যাকাউন্ট আছে, এটা ভেরিফাই করা পাবেন, ঠিক আছে। তারপর আপনাদেরকে 30+ প্রজেক্ট, যেটা আপনাকে একটু আগে বললাম, আমাদের যে 30+ প্রজেক্ট রয়েছে সে প্রজেক্টগুলোতে কাজ করার সুযোগ। সব এক কথায় আমাদের এই 3500 টাকার প্রজেক্টে যা কিছু থাকবে, শুধুমাত্র আমরা সার্টিফিকেট পাবো না, লাইভ ট্রেনিং কোর্স পাবো না, এছাড়া সব কিছুই পাবো। আমাদের কাজ করার সুযোগ, কিভাবে কাজ করব, ওই লাইভ ট্রেনিংয়ের সেশন, তারপর ওইগুলোর রেকর্ডিং, এগুলো সব কিছুই আমরা এই জায়গায় পেয়ে যাব। এখন আপনারা যদি কাজ করেন তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য শুভকামনা, ঠিক আছে? যারা যারা কাজ করতে চান, কিভাবে আর্নিং প্যাকেজ ক্রয় করবেন তার জন্য আমার সেলফ my business প্ল্যাটফর্মের এই বিজনেস প্যাকেজ কিভাবে কিনবেন এই নিয়ে ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, এটা দেখে সকলেই কিনে নেবেন, ঠিক আছে? আর যারা যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করেননি, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তার সাথে সাথে বলে নিতে চাই, যারা যারা একেবারেই নতুন, যারা আমাদের সাথে কাজ শুরু করতে চাচ্ছেন, তারা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গায় চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি সম্পূর্ণ সাপোর্ট দেব আপনাদেরকে ইনশাআল্লাহ।